হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। মঙ্গলবার মঙ্গলবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তীব্র গরমে একদম সকালবেলা ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। আর এই গরমে কিভাবে দায়িত্ব কর্তব্যের সাথে সাথে সমস্ত কাজকর্ম করে ফেলছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। দেখো আজকে একটু হাওয়া আছে, তাই জন্য খুব একটা যে কষ্ট হচ্ছে তা নয়। তো জানি না কতক্ষণ আবার ওয়েদার মানে কি হবে। আগের দিন কি হয়েছিল বলো তো, রাত্রের দিকে না অল্প স্বল্প বৃষ্টি হয়েছিল। ভাবলাম যে ভালো বৃষ্টি হবে মনে হয়, ওয়েদারটা বেশ ঠান্ডা করবে, কিন্তু না, সেসব আর হলো না। ওই অল্প স্বল্প বৃষ্টি হওয়াতে আজকে গরমটা বেশ ভালোই পড়েছে। মানে আর কি বলবো, অল্প স্বল্প বৃষ্টি হলে পরে যা হয় আর কি, মাটির গরমটা পুরো ওঠে, আরও বেশি যেন অস্বস্তি লাগে। তো দেখো জামা কাপড়গুলো মেলে নিয়েছি। এবার এখান থেকে কতগুলো তুলসী পাতা তুলে নেবো বোজোকে খাওয়ানোর জন্য। নিচেও কতগুলো গাছ রয়েছে, তবে পাতাগুলো একদম ছোট ছোট। আর এই উপরে তুলসী পাতা না, পাতাগুলো বড্ড শক্ত শক্ত, সারাদিন রোদ পায় বলে নাকি জানি না কেন এরকম ব্যাপার। নিচের পাতাগুলো বেশ নরম, একদম সফট টাইপের, আর এখানে পাতাগুলো কেমন একটা খসখসে টাইপের হয়, রোদের কারণেই যত সম্ভব হতে পারে হয়তো। তো এদিকে তুলসী পাতাগুলো তুলে নিলাম, নিয়ে এবারে রেখে দিয়ে আসলাম এই ঘরে। তো ঘরের পর্দাটা দেখছি কেমন হয়ে রয়েছে, তাই একটু ঠিক করে দিচ্ছি। আর সেইভাবে কোনো কাজকর্ম নেই, একটু ঝাড় দিয়ে ঘরটা বেরিয়ে যাবো। আর জানলাগুলো একটু খুলে দেবো। এপাশের জানলাটা অতটা খুলবো না, কারণ এদিকে গাছপালা রয়েছে, তো কি ঢুকে যাবে না যাবে, কেননা ওই ঘরটা তো খুব একটা থাকা হয় না, তাই জন্য এদিকের জানলাটা খুলে দেবো। তো খুলে দিয়ে এবার ঘরটাকে ঝাড় দিয়ে নেবো, তাহলেই হয়ে যায়। সেইভাবে এই ঘরে আর কোনো কাজকর্ম নেই, যত কাজকর্ম নিচের ঘরেই থাকে, এই ঘরে সেইভাবে কোনো কাজকর্ম থাকে না। শীতকাল হলে পরে তখন বিছানাটা গোছানোর দরকার পড়ে, আর গরমকালে সেটারও দরকার পড়ে না। অনেক দিন পর পর বিছানা চাদরটা কেচে দিই, কেননা ইউজই তো করা হয় না, নোংরাও হয় না, কিছুই না। সে অনেক দিন পর পর বিছানা চাদরটাকে একটু কেচে দিই, ব্যাস ওই, আর সেভাবে না। আর ঘর মোছা তো হয়, সেটাও কয়েকদিন পর পর হয়, তবে ঝাড়টা প্রতিদিন দিয়ে রাখি, যেহেতু ঘর ব্যবহার করা হোক আর না মানে না করাই হোক, একটু ঝাড় দিয়ে রাখলে পরে বেশ মনের দিক দিয়ে আসলে তৃপ্তি পাওয়া যায় আর কি, যে না একটু পরিষ্কার করে এসছি ঘরটা। আর নিচে এসে বোজোকে ঘুম থেকে ডেকে তুললাম, নয়তো তো শুয়েই থাকবে। ওকে তুলে দিয়ে এই যে বিছানার চাদর পেতে নিচ্ছি। তবে ও শুয়েছিল সেই অবস্থাতেই বিছানার চাদরটাকে তুলে নিয়েছি, একটু বলেছি এদিক ওদিক করে মানে শুতে, তারপরে বিছানার চাদরটা তুলে তো কেচে দিলাম, সেটা তো মেলেও দিয়েছে দেখলেই।
আর ও ওঠার পর এখন এই যে বিছানার চাদর, একটা কাঁচা চাদর পেতে দিচ্ছি। তবে এই চাদরগুলো না বেশ পুরনো হয়েছে, তবে মানে কাচার পর পাতলে পরে একটু ফ্রেশ ফ্রেশ লাগে তো দেখতে ভালো লাগে। বেশ দুই একদিন হয়ে গেলে পরে, পুরনো হয়ে গেলে পরে যা হয় আর কি, তখন মনে হয় কি যেন কতটা নোংরা হয়ে গেছে। খুব একটা নোংরা না হলে পরেও মনে হয় কি নোংরা হয়ে গেছে এরকম। আর নতুন চাদর দেখবে বেশ টানা কয়েকদিন অনেক দিন পাতা থাকলে পরেও খুব একটা যে নোংরা হয়েছে এরকম মনে হয় না। তো যাই হোক, চাদরগুলো একদম ফেলতেও মায়া লাগছে আর কি, একটুও ছেড়ে নেই কিছুই না, শুধু কালারগুলো হালকা জ্বলে গেছে। তো সেই জন্য ভাবছি না এখন তো অত পুজো অকেশন এইসব কিছু নেই, তো পুজো আস্তে আস্তে ততদিনে এই দুটো চাদর, নীল রঙের চাদরগুলো আর একটু পেতে পেতে একদম মানে আরও একটু কালার জ্বলিয়ে ফেলি, তারপরে বাদ দেবো। আসলে আমাদের ঘরের বউদের তো সব কিছু একটু হিসাব করে চলতে হয় না। চাদর অনেক আছে, প্রায় তিন চারটে চাদর মানে বিছানায় চাদর রয়েছে, তো সেগুলো মানে পাততে ইচ্ছা করছে না, কারণ এগুলো তো একদম ছিঁড়েও যায়নি কিছুই না, শুধু কালারগুলো একটু জ্বলে গেছে, যেহেতু রোদে শুকোনো হয় সেই জন্য। তাই এইগুলো কী করে ফেলে দিই বলো, তাই জন্য মনে হচ্ছে না আরও একটু জ্বলে যাক আর একদম পুরনো হয়ে যাক, তারপরে বাদ দেবো। আসলে আমাদের সব কিছুতেই মায়া দেখবে, যে কোনো মানে পুরনো জিনিস ফেলে দিতেও একটা মায়া লাগে, সমস্ত মানে সমস্তটাই যেন একটা আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে তো ব্যবহার করা হয়, তো সব কিছুতেই একটু মায়া লাগে। আর কালকে রাত্রেবেলা চিরতা ভিজিয়ে রেখেছিলাম, বেশ মিষ্টি খাওয়া হচ্ছে এটা ওটা, কিন্তু তেতো সেইভাবে একদম খাওয়া হচ্ছে না। তাই জন্য মনে করে বোজোকে আবার বলে দিয়েছি যে আমাকে একটু মনে করে দিস, চিরতা ভিজিয়ে রাখবো। তো এই যে চিরতা ভিজিয়ে রেখে খেয়ে নিলাম। আর বোজো তো ভীষণ মজা পায়, তেতো তো খেতে খুব মজা পায়। তবে বোজোর বাবা মানে একদম খেতে চায় না। দেখো না ওকে দিয়েছি, ও একদম শরবতের মতন একদম চুমুক দিয়ে খেয়ে নিল, কোনো ব্যাপার না ওর এইসব খেতে। তেতো একদম কোনো ব্যাপার না, খেতে পারে। তবে উচ্ছেটা না ভাতের সাথে যা তা খেতে পারে না আর কি, উচ্ছেটা ওই ভাতের সাথে খেতে হয় তখন একদম মুখে নিতে চায় না। কিন্তু ওকে যদি কুলেখাড়ার পাতা, মানে কুলেখাড়া বলছি, কালমেঘ পাতা দেয়া হয় বা এই চিরতা দেয়া হয়, ও মানে নির্দ্বিধায় খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না। তবে ওই উচ্ছেটা ভাতের সাথে খেতে চায় না। তবে বোজোর বাবাকেও আজকে জোর করে খাইয়েছি, আর খাওয়ার সময় যা করেছে সে মানে বাচ্চা অদম এমন মুখ চোখ করছে, আর বোজো তো দেখে হা হা করে হাসতে হাসতে একদম লুটিয়ে পড়েছে একদম। তো সেটা আর ক্যামেরা বন্দি করতে পারিনি। তো ওইসব খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ পর একটু লাল চা করেছিলাম, তো সবাইকে দিয়ে আমি একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন বোজোকে বললাম তুই পড়তে থাক, কিছুক্ষণ পর খাওয়াবো। তো চিড়েই খাবে আজকে, আর এই গরমে রুটি এসব কিছু করছি না, আর রুটি এসব কিছু করাও হয় না খুব একটা গরমে, খুব একদম আলে কালে হয় আর কি। তো ওকেও চিড়ে খাইয়ে দেবো। তো বললাম পড়তে থাক, কিছুক্ষণ পর চিড়ে মেখে দেন ওকে খাইয়ে দেবো।
এদিকে সকালের ব্রেকফাস্ট সবার হয়ে গেছে, চিড়ে দই এসবই খেয়ে নিয়েছে। আমি একটু ছাতুর শরবত করে খেয়ে নিয়েছি। আর দেখো রান্না করে চলে এসেছি দুপুরে রান্না নিয়ে। আর লাল শাক ভাজা বসিয়ে দিয়েছি। কতটা লাল শাক বাছা হলো, বাছা হওয়ার পর দেখো একটুখানি হয়েছে একদম। আর এখানে প্রেশার কুকারে ডুমুর সেদ্ধ বসিয়েছি, ডুমুর আজকে রান্না হবে। আর ওদিকে থোড় কেটে নুন হলুদ দিয়ে একদম মাখিয়ে রেখে দিয়েছি। আজকে বেশ টুকিটাকি করে অনেক কিছু রান্না হয়ে যাবে দেখছি। তো বেশ পদে পদে রান্না করতে কষ্ট হলে পরেও বেশ ভালো লাগে কিন্তু। আর শীতকালে খুব একটা অসুবিধা হয় না, গরমকালে কী বলো তো, ওই গরমের মধ্যে সেই আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করাটা খুবই কষ্টকর, সেটাই একটা অস্বস্তি আর কিছু না। আর এদিকে দেখো ফল কেটে রেখেছি খাওয়ার পর খাওয়ার জন্য। এখানে শসা কেটে রেখেছি, পেয়ারা কেটে রেখেছি, আর ভাতের সাথে খাওয়ার জন্য লেবু কেটে রেখেছি। ব্যাস এই আজকে ফল রয়েছে, আর বিশেষ কিছু নেই। আর ওদিকে তো কিছু রান্না মানে কিছু কি সব কিছুই হয়ে গেছে রান্না, শুধু মাছের ঝোলটা বাকি আছে। কাতলা মাছ আগের দিনই নিয়ে এসে রেখেছিল, বেশ জাম্মো জাম্মো সাইজের পেটি রয়েছে, তার সাথে তেল লেগে রয়েছে পেটিগুলোর সাথে। ওদিকে মাছ ভাজা বসিয়েছে, চলে আসলাম ঘরে একটু বোজোকে দেখতে। বোজো তো দিব্যি একদম পায়ের ওপর মুখ রেখে একদম কার্টুন দেখছে সারাদিন, টিটো দেখছে। আমি বলছি টিটো দেখছিস আর টিটোর মতো বদমাইশি শিখবি নাকি? ওই করছে আর কি, কী করে করবে একা একা ঘরে কীভাবে সময় কাটবে, কার্টুন দেখে দেখেই কাটে। আর এখন হঠাৎ করে আমাকে বললো, মানে বোজোর হুকুম আর কি, ঘরে থাকবে আর কিছুক্ষণ পর পর মায়ের কথা মনে পড়বে কি মা কিছু একটু খাওয়াও আমাকে, খিদে পেয়েছে। এখন ওর লেবুর শরবত খাওয়ার ইচ্ছা হয়েছে, বলছি একটু লেবুর শরবত করো তো ভালো করে। তো এই যে ছেলে হুকুম দিয়েছে, বাবাও দিত, এখন ছেলেও বেশ বড় হচ্ছে, আর কিছুক্ষণ পর পরই মা এটা করবে ওটা করবে, কত রকমের কথা। তো সেই মতন এই যে একটু লেবুর শরবত করে নিয়েছি, সবাইকে দেবো। তো বেশ অনেকটা পরিমাণই করেছি, পাঁচ ছ গ্লাস মতো করেছি। তো এই যে আগে ছেলেকে আর ছেলের বাবাকে দিয়ে নিই আগে, আবার বোঝো বলেছে আমাকে লেবুর শরবত দেবে, তার মধ্যে কিন্তু এক টুকরো বরফ দিয়ে দিও। আর রীতিমতো এই যে এখন ছেলের বাবার আদেশ পালন করছি, এখন ছেলের আদেশও পালন করি। এক টুকরো বরফ দিয়ে ব্যাস দিতে চলে আসলাম ঘরে। আর কি খুশি দেখো না, এই খুশিটা দেখলে পরেই সমস্ত কষ্ট দূর হয়ে যায়। কষ্ট করে খাটাখাটনি করে সব কিছু করতে বেশ ভালো লাগে, যদি সেটা নিয়ে বেশ খুশি হয় তাহলে দেখবে রান্না বান্না করলে পরেও সেই খাবার খেয়ে যদি কেউ ভালো বলে বেশ ভালো লাগে তাহলে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাতলা মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে একদম প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো অনেক কিছু রান্না হয়েছে আজকে। ওদিকে কাঁচকলা সেদ্ধ মাখা, যেটা আমরা একদম খাই না, শাশুড়ি মা খুব ভালো খায়, তো ওনার জন্য করে রেখেছি। এদিকে মানে বাকি সব রান্না বান্না তো তোমাদের সাথে শেয়ার করলামই, রান্না করতে করতে সমস্তটাই রান্না হয়ে গেছে। আর এখন দেখো চলে আসলাম লাঞ্চ কমপ্লিট করে বিছানায় শশা পেয়ারা, আর আজকে শ্বশুরমশাই আবার তালের শ্বাস নিয়ে এসছে, তো সবারই খাওয়া হয়ে গেছে, আমি একটা নিয়েছি এই যে খাবো বলে এখন। তবে খেতে ভালো লাগে, ছাড়ানোটাই হচ্ছে চাপের, বসে বসেই টুকটুক করে ছাড়াতে হয় আর কি। বোজোকে ছাড়িয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে আগেই। এদিকে বোজোর বাবা ছুরি দিয়ে নিজেই একা একা ছাড়িয়ে নিয়েছে, তবে আমি ছুরি দিয়ে পারি না, ওই হাত দিয়ে টুকটুক করে ছাড়াই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।